সংক্ষিপ্ত আকারে একটি ঘটনা বললেই আমরা ইনশাআল্লাহ সহজেই বুঝতে পারবো যে এই কোরআনের সংস্পর্শে থাকলে, কোরআনের সঙ্গে থাকলে, কোরআন নিয়মিত তেলাওয়াত করলে, কোরআনের প্রতি মায়া মহব্বত ভালোবাসা রাখলে এই কোরআন কত বড় বিপদ থেকে মানুষদেরকে উদ্ধার করতে পারে, রক্ষা করতে পারে। এর জ্বলন্ত একটি প্রমাণ হলো পাকিস্তানের এক নৌজওয়ান যুবক মুসলমান ভাই, তিনি আমেরিকার সিটিজেন হিসেবে বসবাসরত অবস্থায় ছিলেন, প্রবাসী হিসাবে তিনি সেই আমেরিকার মধ্যে বসবাস করতেন। আমেরিকার সিটিতে যখন তিনি বসবাস করতেন, তো এই সিটির মধ্যে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, মালয়েশিয়া থেকে, বিভিন্ন রাষ্ট্রগুলো থেকে ওই আমেরিকার মধ্যে বিভিন্ন ধরনের মানুষের বসবাস থাকে, যারা প্রবাসী জিন্দেগি কাটায় কাজের জন্য, কেউ লেখাপড়া করার জন্য, কেউ ব্যবসা বাণিজ্য করার জন্য, ইত্যাদি ইত্যাদি কর্মের জন্য সেই আমেরিকা যাওয়ার জন্য মানুষের অনেক কল্পনা আর জল্পনা থাকে। তো এই আমেরিকার জমিনের মধ্যে কিছু সংখ্যক মানুষ, ইন্ডিয়ার কিছু মানুষ, বাংলাদেশের কিছু মানুষ, পাকিস্তানের কিছু মানুষ, অন্যান্য রাষ্ট্রের কিছু মানুষ একত্রিত হয়ে আমাদের দেশের মধ্যে মাদ্রাসা এবং মসজিদ যেভাবে অ্যাভেলেবেল, যেভাবে যথায় তথায় পাওয়া যায়, আমেরিকাতে তো আর সেইভাবে পাওয়া যায় না। কারণ কেননা আমাদের দেশ হইল মুসলমানদের দেশ, এই এই দেশের মধ্যে মুসলমান সংখ্যায় বেশি, যেখানে সেখানেই মাদ্রাসা আর মসজিদ মিলে। কিন্তু আমেরিকা তো হলো খ্রিস্টানদের দেশ, ওই দেশের মধ্যে তো যথাই তথাই ইচ্ছে করলেই আর মসজিদ আর মাদ্রাসা পাওয়া সম্ভব না। অনেক অনেক জায়গায় আমেরিকাতে এমনটাও আছে, পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার পর্যন্ত অতিবাহিত করে তারপর একটা মসজিদ পাওয়া যায়। কি মনে করছেন? ঘরের কোনায় মসজিদ থাকা সত্ত্বেও মসজিদে আজ নামাজ পড়তে আমাদের মন চায় না। ঘরের পাশে মসজিদ, দুই কদম হাঁটলেই মসজিদে আসা যায়, অথচ এই মসজিদে এসে নামাজ পড়া আমাদের বুঝে আসে না, আমাদের নসিবে জুটে না। অথচ যারা ওই আমেরিকার মতন একটি দেশের মধ্যে মুসলমানরা বসবাস করতেছে, ওইখানকার মুসলমান পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটারও পর্যন্ত অতিক্রম করে তারপর জুমার নামাজ আদায় করার জন্য যায়। তো সেই জায়গার মধ্যে প্রবাসীদের মধ্যে একটা গ্রুপ একটা জায়গার মধ্যে নির্ধারণ করলেন, এই জায়গাতে তারা নামাজ আদায় করেন। একটা মসজিদ নির্ধারণ করলেন, ওই মসজিদের মধ্যে প্রবাসীরা নামাজ আদায় করেন। মুসলমান ভাইয়েরা আমার খুব গভীর মনোযোগ দিয়ে দিলের কান লাগায় কথাগুলো বুঝবেন। ওই পাকিস্তানের নওজোয়ান যুবক মুসলমান ভাই যখন ওই আমেরিকার সিটিজেন হিসাবে বসবাসরত অবস্থায় ছিলেন, আল্লাহর বান্দা তার কিছু বিভিন্ন কান্ট্রির বিভিন্ন দেশের মানুষদের সম্পর্ক সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়। আল্লাহর বান্দা বলেন, আমি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত ওই আমেরিকার এক সিটির মধ্যে বসবাসরত অবস্থায় ছিলাম, দেশের মধ্যে যাই নাই। বিভিন্ন দেশের মানুষদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গেল। প্রতিদিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ ওই মসজিদের মধ্যে গিয়ে আদায় করি। আল্লাহর বান্দা বলেন, নিয়মিত আদায় করতে করতে তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হতে হতে আমরা প্রতিদিন নিয়মিত আসরের নামাজ আদায় করে অল্প সময় বিরতির ছিল, এই অল্প সময় আমরা গল্প গুজব করতাম, টাইম পাস করতাম, বন্ধুরা বান্ধব মিলে আড্ডা দিতাম, চা পানের ব্যবস্থা করতাম, একজন আরেকজনকে চা পান খাওয়ানোর জন্য এই সময়টাকে কাটিয়ে দিতাম। ঘটনাক্রমে একদিন এই আল্লাহর বান্দা নাই, আর তার বন্ধু বান্ধবের কাছে নাই, মসজিদেও নামাজ পড়তে যায় নাই, আসরে নামাজে নাই। তার সাথে সঙ্গীরা বন্ধু বান্ধবরা ভাবলেন হয়তো রাস্তায় কোনো মুসিবত হয়েছে, কোনো বিপদে পড়েছেন, বিদায় এ আল্লাহর বান্দা আসরের নামাজটুকু মসজিদের মধ্যে এসে পড়ার সময়টুকু পায় নাই। এইভাবে বলতে বলতে আসর চলে গেল, মাগরিব চলে গেল, এশাও চলে গেল, ফজরও চলে গেল। আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি সময় শর্টের জন্য। আল্লাহর বান্দা এই এক এক করে পাঁচ ওয়াক্ত নামাজের সময় চলে গেল, আসে নাই। বন্ধুদের মধ্যে কৌতূহল জাগ্রত হলো, কিরে আল্লাহর বান্দা, আমাদের অমুক বন্ধু এখনো কেন পর্যন্ত মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য আসে নাই? একজন আরেকজনের মধ্যে কিছু কথাবার্তা শুরু হলো। একজন বলতেছে, ভাই হয়তোবা কোনো আত্মীয়র বাসায় চলে গিয়েছেন, এজন্য আসতে পারে নাই, ভয় পাওয়ার অবাক হওয়ার কোনো কিছু নাই, তিনি তেনার সময় মতো ইনশাল্লাহ চলে আসবেন। কিন্তু না, একদিন চলে গেল, এক সপ্তাহ চলে গেল, আল্লাহর বান্দা তো মসজিদে যায় নাই। তার যে মোবাইল নাম্বার ছিল, এই মোবাইল নাম্বারেও কন্ট্যাক্ট করার মতন সুব্যবস্থা ছিল না। ইমেল জিমেল যত ধরনের নাম্বার ছিল, ফ্যাক্সের নাম্বার ছিল, সমস্ত নাম্বারগুলো তার বন্ধ হয়ে গেল, তার সঙ্গে যোগাযোগ নাই। এবার বন্ধু বান্ধবদের ভিতরের মধ্যে একটা বয়স ভীত সন্ত্রস্ততা কাজ করতেছে, আর একে অপরকে বলতেছে, আমেরিকার মতো একটি দেশের মধ্যেও তো ক্রাইম রয়েছে, অপরাধ রয়েছে, না জানি আমাদের এই বন্ধু মুসলমান যুবক ভাই না জানি কোন ক্রাইমের শিকার হয়েছে, না জানি কোন সন্ত্রাসীদের শিকার হয়েছে। এই চিন্তায় বন্ধু বান্ধবদের মধ্যে সবাই চিন্তিত হয়ে ভেঙে পড়লেন। কিন্তু মুসলমান, আপনার দেখেন, একজন মানুষের তার আব্বা যখন মারা যায়, তার মা যখন মারা যায়, অথবা তার ভাই বেরাতর বন্ধু বান্ধব আপনজনরা যখন মারা যায়, সর্বোচ্চ সর্বোচ্চ দুই দিন, চার দিন, পাঁচ দিন, কেউ বা চল্লিশ দিন পর্যন্ত, অথবা কেউ বা দুই তিন মাস যাবৎ পর্যন্ত কান্নাকাটি করে, আহাজারি করে, শোক প্রকাশ করে, এরপরে কিন্তু আর কেউ স্মরণ রাখে না, এরপরে আর কেউ স্মরণ রাখে না। যে জায়গায় আপন মা যে জায়গায় আপন বাবা আপন ভাই মারা গেলেও তিন মাসের উপরে কেউ আর মনে রাখে না, সেই ক্ষেত্রে তার একজন অপরিচিত বন্ধু, শুধুমাত্র চেহারা পরিচিত, পেজ পরিচিত, অন্য এক কান্ট্রির আরেক ভাই, এভাবে এক সপ্তাহ চলে গেল, তারা কিভাবে মনে রাখবে? এভাবে দীর্ঘদিন, এক মাস, দুই মাস, তিন মাস, না না শুধু তিন মাস নয়, আল্লাহর বান্দারা বলেন এইভাবে যেতে যেতে তিন তিনটি বছর পর্যন্ত অতিবাহিত হয়ে চলে গেল। তারপরও এই তিন বছরের ভিতরে আল্লাহর বান্দার কোনো অনুসন্ধান পাওয়া যায় না। বলতেছে তিন তিনটি বছর অতিবাহিত হয়ে চলে গেল, তারপরেও তার কোনো খোঁজ সন্ধান পাওয়া যায় না, খবর পাওয়া যায় না। তিন তিনটি বছর পর্যন্ত অতিবাহিত হওয়ার পরে তাদের মন থেকে সেই বন্ধুর কথা ভুলেই গিয়েছে, একদম মন থেকে বলে গিয়েছে, স্মরণই নাই আর। কোত্থেকে থাকবো, যে জায়গায় আপন বাবার কথাই ছয় মাস পরে মনে থাকে না। তিনটি বছর অতিবাহিত হওয়ার পর বাবাকে বলে গেছে, ওই বন্ধুকে বলে গিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, এক পর্যায়ে তিন বছর অতিবাহিত হওয়ার পর যখন হঠাৎ কোনো একদিন সালাতুল ফজর তথা ফজরের নামাজের টাইম হলো, সময় হলো, মানুষ যখন সারিবদ্ধ হয়ে ফজরের নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, এক পর্যায়ে মুয়াজ্জিন সাহেব যখন ইকামত দিতেছিলেন, এমন অবস্থায় ডান পাশে তাকিয়ে ইমাম সাহেব তাকিয়ে দেখেন ওই তিন বছর আগে যে তাদের বন্ধু ছিল, যেই বন্ধু হারিয়ে গিয়েছিল, ওই বন্ধু নামাজের কাতারের মধ্যে দণ্ডায়মান অবস্থায় রয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু নামাজ তো শুরু হয়ে যায়, ইমাম সাহেব তো কথা বলতে পারবে না। ইমাম সাহেব চোখের দিকে তাকায়া তার অঙ্গভঙ্গিমার মাধ্যমে ওই মুসলমান যুবক ভাইকে বলতেছিল, রে আল্লাহর বান্দা, নামাজের পরে তুমি বসবা, তোমার সঙ্গে কিছু কথা আছে। যাই হোক, নামাজ পড়া হলো। নামাজ শেষে এই আল্লাহর বান্দা বসলেন। বসার পরে ইমাম সাহেব প্রশ্ন করতে শুরু করলেন, ওরে আল্লাহর বান্দা, তুমি কি মানুষ কিনা? তুমি কি মানুষ নাকি? দীর্ঘদিন তোমার সঙ্গে আমরা মেলামেশা করলাম, এক জায়গায় চা পানের আড্ডা হতো, এক জায়গায় বন্ধুত্বের সম্পর্ক ছিল, হঠাৎ করে তুমি অদৃশ্য হয়ে গেলা, কোথায় জানি চলে গেলা। না তোমার সঙ্গে মোবাইলে যোগাযোগ পাই, না তোমার সঙ্গে ফ্যাক্সের মাধ্যমেও যোগাযোগ পাই। আমরা অনেক চেষ্টা করেছিলাম তোমার সঙ্গে যোগাযোগের জন্য, আমরা পাই নাই, তোমার সন্ধান তোমার তালাশ কোথাও পাই নাই। ওরে আল্লাহর বান্দা, কেন তুমি এমনটা করলা, কোথায় গিয়েছিলা? এই কথা বলার সঙ্গে সঙ্গেই নৌজওয়ান যুবক ভাই বলতেছিলেন, ও ইমাম সাহেব, আমি কোথায় গিয়েছিলাম, আমি কোথায় গিয়েছিলাম? আমি বড় এক মুসিবত থেকে, বড় এক বিপদ থেকে, জাহান্নাম থেকে আল্লাহ আমাকে উদ্ধার করে আল্লাহ তাআলা পুনরায় আমাকে জান্নাতের রাস্তায় স্বয়ং রব্বুল আলামিনের কুদরতি হাত দ্বারা আমাকে তুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলতেছেন, আমি তো জাহান্নামের রাস্তায় চলে গিয়েছিলাম, সেই জাহান্নামের রাস্তা থেকে স্বয়ং রব্বুল আলামিন আমাকে তার কুদরতি হাত দিয়া জান্নাতের রাস্তার মধ্যে আমাকে উঠাই দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমাম সাহেব বলতে শুরু করলেন, ও আল্লাহর বান্দা, এটা এবার কি কথা, কি এমন ঘটনা হয়েছে খুলে পরিষ্কার করে বলো। এবার নৌজওয়ান যুবক মুসলমান ভাই বলতেছিলেন, ইমাম সাহেব হুজুর, আমি এই আমেরিকাতে বসবাস করার কারণে একটি অফিসের মধ্যে দীর্ঘদিন যাবৎ পর্যন্ত চাকরিরত অবস্থায় ছিলাম, চাকরি করতেছিলাম। ঘটনাক্রমে সেই অফিসের মধ্যে সুন্দর রূপসী এক নারীর সঙ্গে আমার হঠাৎ সাক্ষাৎ হয়ে গেল। এই নারীর সঙ্গে চাকরি করতে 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 ধীরে ধীরে বন্ধুত্বের সম্পর্ক হলো। এক পর্যায়ে আমি তাকে প্রপোজ করলাম, আমি তাকে প্রেম প্রস্তাব দিলাম। আমার প্রেম প্রস্তাব ওই মেয়ে গ্রহণ করে নিল। আমাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ পর্যন্ত প্রেম ভালোবাসার গভীর সম্পর্ক চলতেছিল। এই সম্পর্কের গভীরতায় যখন পৌঁছে গেলাম, এক পর্যায়ে আমি আমার ওই মেয়েটিকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করার জন্য বিবাহের প্রস্তাব দিলাম। যেই আমি ওই মেয়েকে বিবাহের প্রস্তাব দিলাম, এমনিতেই ওই মেয়েটি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করে নিল আর আমাকে বলতেছিল, আমিও তোমাকে পছন্দ করি, আমিও তোমাকে মহব্বত করি, ভালোবাসি, কিন্তু তোমার আর আমার সম্পর্ক হওয়া সম্ভব নয়। আল্লাহর বান্দা বলেন, আমি কেন প্রশ্ন করলাম, কেন কেন আমাদের সম্পর্ক হতে পারে না? ওই আল্লাহর বান্দে বলতেছিলেন, এজন্য হতে পারে না, আমি আমার গার্জিয়ান ব্যতীত, গার্ডিয়ান ব্যতীত, অভিভাবক ব্যতীত আমি তোমাকে বিবাহ করতে পারবো না। যদি আমাকে তোমার জীবন সঙ্গী হিসাবে পেতে চাও তাহলে উপায় রাস্তা একটাই। কি রাস্তা? আমার গার্ডিয়ানের সঙ্গে, আমার গার্জিয়ান অভিভাবকের সঙ্গে তোমার কথা বলতে হবে। কোনো সমস্যা নেই, কথা বলে নেব। সংক্ষিপ্ত আকারে বলতেছি, এই আল্লাহর বান্দা এক পর্যায়ে তার গার্ডিয়ান অভিভাবকের সঙ্গে কথা বলার জন্য তার বাড়ির দিকে চলে গেলেন। গিয়ে দেখেন, হায় হায় অবাক কাণ্ড অবস্থা। ও মুসলমান, সেই জায়গায় গিয়ে দেখেন একজন নয়, দুইজন নয়, অনেকগুলো মানুষ। একটা পরিবারের মধ্যে যেই পরিমাণে দুই চার পাঁচজন থাকার কথা, না না তেমনটা নয়, বরং শত শত মানুষ সেই পরিবারের মধ্যে, সেই বাড়ির মধ্যে একত্রিত হয়ে রয়েছে। বা আমি একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, ভয় কাজ করতেছে, না জানি আমাকে মেরে ফেলার জন্য এই অবস্থা তৈরি করলেন। কিন্তু না, তাদের অবস্থাটা তেমন ছিল না। এক পর্যায়ে আমাকে তারা আশ্বস্ত করলেন এবং বললেন, বাবারে তুমি এখানে বসো। আমাকে আরামের বিছানা সোফার মধ্যে বসানো হলো। প্রশ্ন করা হলো, তুমি কি আমাদের মেয়েকে পছন্দ করো কিনা, আমাদের মেয়েকে ভালোবাসো কিনা? হ্যাঁ, আপনাদের মেয়েকে আমি পছন্দ করি। এক পর্যায়ে বলতেছেন, পছন্দই যদি করো বাবারে, তোমার সঙ্গে আমাদের মেয়েকে বিবাহ দেওয়া কোনো অবস্থাতে সম্ভব না। বলে কেন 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 সম্ভব নয়? তারা বলতেছিলেন, তুমি হলা মুসলমান ঈমানওয়ালা, আর আমরা হলাম খ্রিস্টান। খ্রিস্টান আর মুসলমানদের সম্পর্ক তৈরি হতে পারে না। ও আল্লাহর বান্দারে, আমার মেয়ে কখনো খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হবে না, হতে পারে না, হওয়া সম্ভব নয়। হ্যাঁ, একটা রাস্তা রয়েছে, একটা সুরত রয়েছে, তুমি যদি মুসলমান ধর্ম ত্যাগ করে ছেড়ে দিয়ে আমাদের খ্রিস্ট ধর্ম গ্রহণ করে নাও, তবেই আমাদের মেয়েকে তোমার কাছে বিবাহ দেওয়া সম্ভব। বলেন নাউজুবিল্লাহ। বলতেছেন যে তুমি যদি আমাদের ধর্ম খ্রিস্টা খ্রিস্ট ধর্ম গ্রহণ করে নাও, তবেই আমাদের মেয়েকে তোমার কাছে বিবাহ দেওয়া সম্ভব, অন্যথায় সম্ভব নয়। মুসলমান ভাইয়েরা আমার, এই আল্লাহর বান্দা নৌজন যুবক ভাই বলেন, হুজুর আমি ওই সুন্দরী মেয়ের প্রতি এতটাই আসক্ত ছিলাম, আমি কি করতেছি সেটা আমার দেমাগে কাজ করে নাই, আমার মস্তিষ্কে কাজ করে নাই। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। আর বলতেছিলাম, ও আল্লাহর বান্দারা, আমি যেই মেয়ের প্রেমে পড়ে, ভালোবাসায় পড়ে আমার সমস্ত ইন্ডাস্ট্রি, সমস্ত ব্যবসা বাণিজ্য, সমস্ত চাকরি, সমস্ত কিছু ছেড়ে দিয়ে তোমাদের দরবারে এসে হাজির হয়েছি, আর তোমরা ভাবতেছো আমি খ্রিস্টানের দোহাই দিলে আমি মনে হয় তোমার মেয়েকে বিবাহ করতে রাজি হব না। এক পর্যায়ে আমি বললাম, হ্যাঁ তৈরি আছি, আমাকে মুসলমান ধর্ম ছেড়ে দিলাম, এই নাও ছেড়ে দিলাম, আমি তোমাদের খ্রিস্ট ধর্ম গ্রহণ করার জন্য তৈরি হয়ে গেলাম। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। খ্রিস্টান ধর্ম আমি গ্রহণ করে নিলাম। তাদের ধর্ম গ্রহণ করার পরে এক পর্যায়ে আমাকে বলতেছেন, না এটা বিশ্বাসযোগ্য নয়, আমাদের এটা স্যাটিসফ্যাকশন হয় নাই, আমাদের কাছে এখনো এটা গ্রহণযোগ্য হয় নাই। কিভাবে একজন মুসলমান, জীবন ভরে তো শুনেছি খ্রিস্টান মুসলমান হয়, হিন্দু মুসলমান হয়, বৌদ্ধ চাকমা বার্মা তারা মুসলমান হয়, কিন্তু কোনো মুসলমানের সন্তান খ্রিস্টান হয়েছে এমনটা তো কখনো শুনতে পাই নাই। আশ্চর্যের বিষয়, তারা বলতেছেন না আমাদের এটা এখনো পর্যন্ত স্যাটিসফ্যাকশন হয় নাই, আমরা বুঝতে পারি নাই, এটার জন্য পরীক্ষা দিতে হবে। কয় কি পরীক্ষা দিতে হবে? পরীক্ষা হলো পরীক্ষা হলো তুমি যে মুসলমান হয়েছো আমাদের সঙ্গে এক টেবিলের মধ্যে বসে খানা খাইতে হবে।
তাও রাজি হয়ে গেলাম। এক পর্যায়ে তাদের সঙ্গে যখন খানা দানা করার জন্য যখন টেবিলের মধ্যে বসে গেলাম, আমার সামনে বিভিন্ন রকমের আইটেমের খাদ্যগুলো আমার সামনে এসে পরিবেশন করা হলো। খাইতেছিলাম। একটি পর্যায়ে হঠাৎ করে আমার সামনে শুয়োরের গোশত এসে এনে পৌঁছে দিল। আর আমি শুয়োরের গোশত, তারা মনে মনে ভাবলেন মুসলমান যাই করুক আর না করুক না কেন, কিন্তু মুসলমান কখনো শুয়োরের গোশত খাওয়া তাদের পক্ষে সম্ভব না। এটাই ছিল তাদের ধারণার চিন্তা চেতনা। কিন্তু আমার সামনে যখন এই গোশত পরিবেশন করা হলো, আমি শুয়োরের গোশতটাও খেয়ে নিলাম। নাউজুবিল্লাহ বলেন, আমি শুয়োরের গোশত খেয়ে নিলাম। তারা তো আরো তাদের ভিতরে কৌতূহল জাগ্রত হলো, এটা কিভাবে সম্ভব? এক পর্যায়ে বলতেছেন, বাবারে, তুমি যে মুসলমান ছেড়ে দিয়েছো, খ্রিস্টান হয়েছো, এটা আমাদের এখনো বিশ্বাস হয় নাই, আরো কিছু পরীক্ষা লাগবে। বলে কি পরীক্ষা? কয়েক নাম্বার পরীক্ষা হতো ফাঁস করেছো, দুই নাম্বার পরীক্ষা হলো জীবনে কোনোদিন তুমি তোমার মা বাবার দেশের মধ্যে যাইতে পারবা না। তাও আমি রাজি হয়ে গেলাম। আবার বলতেছেন, তারা ভাবলো মা বাবাকে ছেড়ে দিতে পারে, কিন্তু বন্ধুকে ছাড়তে, কথা বলেন না কেন, ছাড়তে পারে না। যাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়, অনেক সময় দেখবেন এক বন্ধুর জন্য আরেক বন্ধু দিওয়ানা হয়ে যায়, মাতোয়ারা হয়ে যায়। তারা মনে মনে ধারণা ছিল যে মা বাবা ছাড়তে পারে, বন্ধুকে কখনো ছাড়া সম্ভব হয় না। তখন ওই প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গেই যুবক বলেন, আমি তখন বলে দিলাম যে জায়গায় আমি আমার মাকে, আমার বাবাকে, আমার মাতৃভূমিকে সব কিছু ছেড়ে দিলাম আপনার কন্যার জন্য, মেয়ের জন্য, আর তাহলে আমার এই বন্ধু ছাড়া তো আমার পক্ষে এটা কোনো ব্যাপারই নয়। নেন, এই মুহূর্তেই কাটা, এই মুহূর্তেই ছেড়ে দিলাম, আমার বন্ধুর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। কয়টার প্রমাণ দিতে হবে? কি প্রমাণ? প্রমাণ হলো তোমার আজকের পর থেকে তোমার হাতের মধ্যে যে টেলিফোন রয়েছে, ফ্যাক্স রয়েছে, যোগাযোগের যত যত ব্যবস্থা রয়েছে, সমস্ত সরঞ্জামিগুলো আগুনের মধ্যে পুড়িয়ে ধ্বংস করে দিতে হবে, শেষ করে দিতে হবে। তাহলে বুঝবো তুমি সত্যিকারেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নিয়েছো। আল্লাহর বান্দা ইমাম সাহেবকে বলতেছিলেন, হুজুর, আমি ওই মেয়ের মেয়ের প্রতি এতটাই দুর্বল ছিলাম আর আসক্ত ছিলাম, আমি রাজি হয়ে গেলাম। এক পর্যায়ে সমস্ত বস্তু আসবাবগুলোকে আমি আগুনে পুড়িয়ে দিলাম, আর সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষ। এবার আমাকে বলতেছে শেষ পরীক্ষা হলো, ও আল্লাহর বান্দা, আমেরিকার যেই সিটিতে তুমি বসবাস করো, এই সিটির মধ্যে তুমি বসবাস করতে পারবা না। কেননা এই সিটির মধ্যে বসবাস করলে অন্য মানুষরা, তোমার আপনজনরা তোমার সন্ধান নেবে, তালাশ করবে। কয় তাহলে কি করতে হবে? তুমি এই সিটি থেকে আমার কন্যাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে অন্যত্রে চলে যেতে হবে, অন্য কোনো একটি সিটির মধ্যে বসবাস করতে হবে। গাড়ি বাড়ি যা কিছু লাগে সব কিছুর ব্যবস্থা আমরা করে দেব। তো আমি রাজি হয়ে গেলাম। এক পর্যায়ে আমি ওই মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, তাদের খ্রিস্ট ধর্মের রীতি নীতি মেনেই আমি বিবাহ করলাম।
বিবাহ করে আমি আমার স্ত্রীকে নিয়ে অন্য একটি সিটির মধ্যে জিন্দিগি পরিচালনা করার জন্য যখন চলে গেলাম, যাইতে যাইতে একদিন নয়, দুই দিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, পাঁচ দিন নয়, অনেক দিন পর্যন্ত চলে গেল। ফাঁকে আরেকটি কথা হলো এই, আল্লাহর বান্দা বলেন, আমি যখন মুসলমান ছিলাম দৈনন্দিন নিয়মিত দুইবার আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। আর এই তেলাওয়াত করার কারণে কোরআনের প্রতি আমার একটা মায়ার মহব্বত ছিল। আমি আমার কোরআনটাকে ঘরের মধ্যে এমন একটি জায়গার মধ্যে রেখে দিলাম, যেই জায়গায় আমি ঘরে ঢুকলেও কোরআনটা আমার মাথার উপরে থাকে, ঘর থেকে বের হলেও আমার মাথার উপরে থাকে। আমি যখন আমার স্ত্রী ওই খ্রিস্ট ধর্ম গ্রহণ করে আমার স্ত্রী নিয়ে যখন বের হয়ে সমস্ত সামান নিয়ে বের হয়ে চলে যাব, হঠাৎ করে আমার দৃষ্টি চলে গেল এই কোরআনের দিকে। আমি চাইতে চাই না কে যেন আমাকে মাথায় ধরে গাড়ে ধরে ওই কোরআনের দিকে আমার দৃষ্টিকে ফেলে দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যেন আমাকে হাত জানি দিয়ে ডাকতেছে, রে আল্লাহর বান্দা, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত আমাকে তেলাওয়াত করলা, আমার নিয়ম মানলা, আজকে সুন্দরের উপর সে স্ত্রী পায়া আমাকে নাকি বলে গেলা, আরে তোমার ব্যাগের ভিতরে যদি তোমার সমস্ত কিছুর জায়গা হয়, তাহলে আমি কোরআনের একটু জায়গা কি তোমার ব্যাগের ভিতরে হয় না? ও মুসলমান, এমনিতেই আল্লাহর বান্দা এই আল্লাহর কালাম কোরআনকে ধারণ করে ব্যাগের ভিতরে নিয়ে তিনি চলে গেলেন, আরম্ভ করলেন, চলতে গেলেন, ওই জায়গায় গিয়ে পৌঁছালেন। বিবাহ করে দীর্ঘদিন যাবৎ পর্যন্ত স্বামী স্ত্রীর গভীর সম্পর্ক চলতেছিল। কয় এক দুই নয়, দীর্ঘ তিন তিনটি বছর অতিবাহিত হয়ে চলে গেল। এই যে তিন বছর আমার আপনাদের সঙ্গে সাক্ষাৎ নাই, ওই যে মনে আছে কথা, তিন বছর আপনাদের সঙ্গে কোনো কানেকশন নেই, কোনো সম্পর্ক নেই, কোনো সাক্ষাৎ নেই। তিন তিনটি বছর অতিবাহিত হওয়ার পরে আমি অফিসে গেলাম, দেখে গেলাম কোরআনটা যে জায়গায় মুসলমান অবস্থায় আমি কোরআনটাকে একটি সম্মানের আসনের জায়গার মধ্যে রেখেছিলাম, সেখানেও গিয়ে আমি কোরআনটাকে ওই জায়গার মধ্যে সম্মানের একটি আসনের মধ্যে রাখলাম। আমি একদিন অফিসের মধ্যে যাইতেছিলাম, হঠাৎ করে দেখলাম তাকি আমার কোরআনটা সেই তাকের মধ্যে পড়ে রয়েছে। এবার আমি আমার কোরআনটাকে দেখে চলে গেলাম অফিসের মধ্যে। ঘটনাক্রমে অফিস থেকে কাজ শেষ করে, চাকরি শেষ করে, কাজকর্ম শেষ করে বাসায় ফিরলাম। আসার পরে তাকাইলাম, তাকাইয়া দেখি সেই কোরআন আর ওই তাকের মধ্যে দেখা যায় না, সেই কোরআন আর এই তাকের মধ্যে দেখা যায় না। এবার আমি আমার স্ত্রীকে, বিবিকে ডাক দিলাম, এ বিবি, আমার কোরআন কোথায়? আমি তো কোরআনটাকে সেখানে রেখেছিলাম, কোরআনটা কোথায়? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার স্ত্রী বলতেছেন, এখনো বুঝি তাহলে তোমার আগের ধর্মের প্রতি টান আর মায়া মহব্বত যায় নাই। এমনিতেই বলতেছেন, এত কথা শোনার আর বলার সময় নেই, টাইম নেই, আমাকে বলো আমার সেই হোলি কোরআন যে ছিল, এই কোরআনটা কোথায় রেখেছ? তার স্ত্রী বলতেছেন, তুমি যখন অফিসে চলে গেলা আর আমার ঘরের ভিতরে অনেক অপ্রয়োজনীয় আসবাবপত্র ছিল, ময়লা আবর্জনা ছিল। আমি যখন এই ময়লা আবর্জনার দিকে তাকাইলাম আর আমি মনস্থ করলাম ময়লা আবর্জনাগুলো আমি আজকে প্ল্যান করলাম পরিষ্কার করব। এক পর্যায়ে ওই তোমার তাকের ভিতরে যে কোরআন ছিল, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন, ওই যে তাকের মধ্যে যে কোরআন ছিল, এই কোরআনটা দেখলাম আর মনে মনে ভাবলাম এগুলো তো অন্য ময়লা আবর্জনার সঙ্গেও তো এই কোরআনটা একটা ময়লা আবর্জনা, কারণ কেননা দীর্ঘ তিন তিনটি বছর পর্যন্ত এখানে পড়ে রয়েছে, এটার কোনো কাজে আসে না। কথা তারপরে কি করলাম, কয়ে কোরআনকে তো আমি ওই যে ময়লা আবর্জনার স্তূপ যেখানে ছিল, যেখানে ময়লা আবর্জনা ফেলে দেওয়া হয়, নর্দমা ফেলে দেওয়া হয়, আমি তো সেই নর্দমার মধ্যে ময়লা আবর্জনার মধ্যে সেই কোরআনকে ফেলে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা হতাশ হয়ে গেলেন, হতাশ হয়ে গেলেন। ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, দুই মিনিটের ভিতরে শেষ করে দেব। কোরআন কিভাবে মানুষকে হেদায়েতের পথ দেখায়, কোরআন কিভাবে মানুষদেরকে সঠিক রাস্তা দেখায়। কোরআনের সঙ্গে সুসম্পর্ক তৈরি থাকলে আপনি যত বড় মুসিবত আর বিপদের মধ্যে পড়েন না কেন, আল্লাহর কসম করে বলতে পারি, এই কোরআন কোনো না কোনো অবস্থায় আপনাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করে জান্নাতের রাস্তায় তুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দৌড় শুরু করলেন, দৌড়তে দৌড়তে ওই যে ময়লা আবর্জনার স্তূপ ছিল, আল্লাহর বান্দা বলেন সেখানে গিয়ে আমি খুঁজতে শুরু করলাম, কিন্তু পাই নাই পাই নাই। এক পর্যায়ে এই ময়লা অবস্থায় আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইলাম আর মোনাজাতে কান্না শুরু করে দিলাম। বলতেছিলাম, রব্বুল আলামিন, আমি তো একজন মুসলমান ছিলাম, মুসলমানের সন্তান ছিলাম, নিয়মিত তোমার কালাম কোরআন তেলাওয়াত করতাম। আল্লাহ গো, আমি ভুল করেছি, অন্যায় করেছি, সেই কোরআন তিন তিনটি বছর চলে গেল, তেলাওয়াত নেই। এমনকি আমি মুসলমান ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি। আল্লাহ গো, আমার মতন নাফরমান বান্দা তো আর পৃথিবীতে কেউ নাই। আল্লাহ, আমি তোমার কোরআনকে এখনো পর্যন্ত মহব্বত করি, মেহেরবানি করে আমার অপরাধ মার্জনা করো, ক্ষমা করো। আর তোমার সেই ঐশী বাণী কোরআন যে ময়লায় পড়ে রয়েছে, আল্লাহ আমার সাধ্য নাই, ক্ষমতা নাই, মেহেরবানি করে কুদরতি ফায়সালার মাধ্যমে তোমার সেই কোরআনটাকে আমার হাতের মধ্যে তুলে দাও। বলেন সুবহানাল্লাহ। কয়েকটুকু বলতেছিলাম, আমি আবার ওয়াদাও করেছিলাম রব্বুল আলামিন, আর নয় আর নয় খ্রিস্টান ধর্মে থাকবো না, আমি আমার পূর্বের ধর্ম ইসলাম গ্রহণ করে নেব। আল্লাহর বান্দা বলেন, এতটুকু দোয়া করার সঙ্গে সঙ্গেই, সংক্ষিপ্ত আকারে বলতেছি শেষ করে দেওয়ার জন্য, আমি দোয়া করেছিলাম, দোয়া কবুল হয়ে গেল। আর এমনিতেই হাত নামিয়ে আমি যখন ওই ময়লা আবর্জনার স্তূপের ভিতরে কোরআনটাকে আরেকটু গভীরভাবে তালাশ করতে শুরু করলাম, এমনিতেই কোরআনটা আমার হাতের মধ্যে চলে আসলো।
কোরআন আমার হাতের মধ্যে চলে আসছে। আসার পরে আল্লাহর বান্দা বলেন, আমার কাছে তেমন কোনো ময়লা পরিষ্কার করার মতন কোনো সামান ছিল না, এমনিতেই আমার জামাটাকে খুলে নিলাম। জামা খুলে আমার ওই কোরআনটাকে আমি পরিষ্কার করতেছিলাম। পরিষ্কার করার পরে যখন পরিষ্কার করে কোরআনটাকে বাসার মধ্যে নিয়ে আমি আবার চলে আসলাম, আমার স্ত্রী রাগে রাগান্বিত হইয়া আমাকে বলতেছিল, তার মানে তুমি তোমার আগের ধর্মকে তুমি এখনো ছাড়তে পারো নাই, তার মানে তুমি ইসলাম এখনো ছাড়তে পারো নাই। যদি ছাড়তেই নাই পারো তাহলে আমার পরিষ্কার জবাব শুনে নাও, আমার পরিষ্কার কথা শুনে নাও, আমিও তোমার সঙ্গে থাকা এক ছাদের নিচে থাকা সম্ভব নাই। এমনিতেই আল্লাহর বান্দা মুসলমান নওজোয়ান যুবক ভাই বলেন, এ বিবি শুনে রাখো, যেই কোরআন তুমি এতদিন পর্যন্ত কোরআন আমি তাকের উপরে রেখে দিয়েছিলাম, কোরআন কোনো তুমি কোরআনকে কোনো ক্ষতি করো নাই, আমিও তোমার কোনো ক্ষতি করি নাই। আমি ধর্ম ছেড়েছি, কর্ম ছেড়েছি, নামাজ ছেড়েছি, রোজা ছেড়েছি, সব আমল ছেড়ে দিয়েছি, কিন্তু আমি তোমার সঙ্গেই ছিলাম। এবার যখন তুমি আমার কোরআনের মধ্যে, আল্লাহর ঐশী বাণী কোরআনের মধ্যে আঘাত করেছো, আমি এটা সহ্য করতে পারি নাই। এ আল্লাহর বান্দি শুনে রাখো, যদি তুমি আমার সঙ্গে ছাদের নিচে না থাকতে চাও তাহলে আমারও পরিষ্কার জবাব হলো, আমি তোমার মতন এই সুন্দরী স্ত্রী ছাড়তে তৈরি আছি, কিন্তু আল্লাহর নামের কসম করে বলি, এই আল্লাহর কোরআনটাকে একটা মুহূর্তের জন্য ছাড়ার জন্য আমি তৈরি নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এমনিতে আমি আমার এই কোরআন হাতে নিয়ে ওই স্ত্রী ছেড়ে দিয়ে, আমার ধনসম্পদ ছেড়ে দিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে, সারা জীবনের যত কামায় বিসর্জন দিয়ে সব কিছু ছেড়ে দিয়ে আমি চলে আসলাম। আস্তে আস্তে ঘটনাক্রমে এই মসজিদের কিনারায় আসলাম যখন, তখন মুয়াজ্জিনের কণ্ঠের আজান শুনতেছিলাম, ফজরের আজান, আর আইসা আপনাদের সঙ্গে এই জামাতের মধ্যে অংশগ্রহণ করলাম। সুবহানাল্লাহ। আমার এতক্ষণের আলোচনার মূল সারাংশ হলো এটাই, আমরা যদি কোরআনের সঙ্গে সম্পর্ক ধরে ধরে রাখতে পারি, হ্যাঁ কোরআনের তর্জমা বুঝি না, কোরআনের অর্থ বুঝি না, কোরআনের কি কদর সেটা জানি না, আপনি নিয়মিত শুধু তেলাওয়াত করতে পারেন, নিয়মিত তেলাওয়াত করতে পারেন, নিয়মিত যদি কন্টিনিউ আপনার আমার তেলাওয়াতটা ঠিক রাখতে পারি, ধরে রাখতে পারি, আমি মসজিদের মধ্যে বসে আল্লাহর কসম করে বলতে পারি, যত বিপদ, যত মুসিবত, যত সমস্যার সম্মুখীন হন না কেন, এই কোরআন একটা সময় অন্ধকার থেকে আপনাকে আলোর রাস্তা দেখিয়ে, জাহান্নামের রাস্তা থেকে আপনাকে কোরআন হাতে ধরে আস্তে করে জান্নাতের রাস্তায় তুলে দেবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দিন যত গনায়, দিন যত যায়, কোরআন তত তালা লাগে, ঠিক তত গজবও আমাদের মধ্যে আসে। একটি সময় এমনটা ছিল, বৈশাখ গিয়ে জ্যৈষ্ঠ মাসেও মানুষ ওই হাওরের মধ্যে ধান কাটতে পারত, কোনো পানির আশঙ্কা ছিল না, ক্ষতিগ্রস্ততার আশঙ্কা ছিল না। কিন্তু এখন বৈশাখ আসে না, তার আগে হাওর ভাঙ্গা নেওয়া যায়। ও দোস্ত, মূল কারণ অন্য কোনো কিছু না, কারণ একটাই, এই বালিজুরি গ্রামের মধ্যে আজকে থেকে বিশ বছর পঞ্চাশ বছর পূর্বে যেইভাবে আপনার আমার মা বোনেরা, বাপ চাচারা, মুরব্বিয়ান আমরা তেলাওয়াত শুদ্ধ না থাকার পরেও দৈনন্দিন যেভাবে এই কোরআনকে নিয়মিতভাবে তেলাওয়াত করেছে, আজকের এই দুই হাজার চব্বিশের মধ্যে ওই পরিমাণ এইভাবে তেলাওয়াত হয় না। তো এইভাবে তেলাওয়াত না হওয়ার কারণে আল্লাহ তাআলা বিভিন্ন আযাব আর গজব মুসিবত আমাদের জন্য জমিনের মধ্যে পাঠাইতেছেন। ও মুসলমান, সেই ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য আপনাদের সামনে সুবর্ণ এক সুযোগ হাতছানি দিয়ে আপনাকে আমাকে ডাকতেছে। আর তা হলো এই, তা হলো এই আপনাদের গ্রামের মধ্যে কোরআনের একটি মাদ্রাসা, কোরআনের একটি মাদ্রাসা, এই মাদ্রাসা তৈরি হয়ে গেছে। বাচ্চারা গভীর রজনীতে উঠে এই কোরআন তেলাওয়াত করে। ও দোস্ত, তুমি আর আমি তো সারা রাত্র নাফরমানি করতে করতে, গুনাহ করতে করতে, মোবাইলের ল্যাংটা ছবি দেখতে দেখতে, অল অশ্লীল ছবি দেখতে দেখতে রাত্র অতিবাহিত করি। কিন্তু আপনার আমার এই বালিজুরি গ্রামের মাদ্রাসার ছাত্ররা, ছোট ছোট নিষ্পাপ মাসুম বাচ্চারা এখনো পর্যন্ত প্রাথমিক অবস্থায় তারা নিয়মিত কোরআন রাত্রে তেলাওয়াত করতেছে, দিনে তেলাওয়াত করতেছে। এটা বিশ্বাস করতে পারেন ইনশাআল্লাহ, অন্তত আমার গুনার কারণে যে অপরাধ করতেছি, এই অপরাধের কারণে যে আযাব আর গজব আসার কথা ছিল, ইনশাআল্লাহ এই বাচ্চাদের তেলাওয়াতের বিনিময় হলেও ইনশাআল্লাহ আমাদেরকে সমস্ত গজব আর আযাব থেকে আল্লাহ হেফাজত করবে। বলেন আমিন। বিশ্বাস হয় কি হয় না এই কথাটা? এজন্য আমি পারতেছি না, কিন্তু আমার এক গ্রামের আমার বাতিজা, আমার নাতি ফুতি, আমার আপনজনরা তেলাওয়াত করতেছে, মাদ্রাসায় লেখাপড়া করতেছে, এদেরকে এদের পিছনে কিছু টাকা দিয়া, সময় দিয়া, শ্রম দিয়া আপনার আমার ধরে রাখার দরকার আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? এজন্য আপনাদের কাছে অনুরোধ করে বলবো, সুবর্ণ সুযোগ আপনার ঘরের সামনে হাতছানি দিয়ে আপনাকে ডাকতেছে। এবারও যদি আপনি এটা না ধরতে পারেন, যাব ঢাকা, টিকিট তো পাঁচশো টাকার কাটি নাই, তো এই পাঁচশো টাকার টিকিট না কাটার পরেও একটা সুযোগ আছে। আপনি হেল্পারের সঙ্গে কথা বলেন, অথবা ট্রেনের ডাব্বার মধ্যে, বাসের ডাব্বার মধ্যে ধরে রাখেন, কোনো না কোনো সুরত খাড় হতে গিয়ে গড়াইয়া হইলেও এক বা গন্তব্যে গিয়ে পৌঁছতে পারবেন। ও দোস্ত, তামাম জিন্দিগি নাফরমানি করতে করতে একেবারে নাফরমানি ভরপুর হয়ে গেছে। শেষ বয়সে আপনাকে হাতছানি দিয়ে একটি মাদ্রাসা খোলা হয়েছে, এটা আপনাকে ডাকতেছে, এই আল্লাহর বান্দা নাফরমান, এটার সঙ্গে কানেকশন লাগাও, এর সঙ্গে তার যোগ দাও, দেখবা তোমার সমস্ত জিন্দিগির অপরাধ এই তার কানেকশন থাকার কারণে এটার দিয়া যে পাওয়ার আসবে, তিলে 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 তোমার ভিতরে যত জং মরিচা ধরেছে সমস্তগুলোকে আল্লাহ তাআলা কুদরতি ফাইসালার মাধ্যমে তোমাকে দয়ে মুছে পরিষ্কার করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই কথাগুলো যথারীতি বোঝার এবং তৎ অনুযায়ী আমল করার মতন তৌফিক দান করুন।